যাদের নিয়ে আমরা আমাদের আজকের এপিসোডটি সাজিয়েছি তাদের সাথে পরিচিত হব। লালমাটিয়া মহিলা কলেজের ছয়জন শিক্ষার্থী। আমার বাঁ পাশে আছে তৃষা এবং সেই সাথে
তৃষা, লীরা।
হাই, আমি সাথী।
আর ডান পাশে আছে
আমি মন। আমি মিমি। আমি মৌ।
বাহ, ছজন শিক্ষার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন। তাদেরকে নিয়ে আমাদের আজকের এপিসোডটি সাজানো হয়েছে। বাস্কেটের ভিতরে অ্যাপেল দেওয়া আছে, সেই অ্যাপেলগুলো দিয়ে পিরামিড সাজাতে হবে। একটা অ্যাপেলের উপরে আরেকটি অ্যাপেল রেখে পিরামিড সাজাতে হবে। সময় মাত্র এক minute. One two three and start. Time up.
প্রথম রাউন্ডে মৌ পেয়েছে পনেরো পয়েন্ট, মিমি দশ পয়েন্ট, মুনমুন পনেরো পয়েন্ট, তিশা পনেরো পয়েন্ট, লীরা পনেরো পয়েন্ট, সাথী শূন্য পয়েন্ট।